সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছি যাদের হাত নিঃপিস করতেছে যে আসিয়াদের শুধুমাত্র একজন আসিয়া না অসংখ্য আসিয়া এই যারা হাত দেয় আমার আপনার সন্তানকে যারা টাচ করে হাতের কাছে পাইলে তো হাতের সুখ মেটাই দাম আইনের তোয়াক্কটা করতাম না যেটা মাথার মধ্যে কেরা উঠছে তো ওই আঙ্গুল দিয়ে একটা শেয়ার করে এদেরকে একটু পরিচিত করেন দেখেন আমি এই এই কেন করলাম কারণ তিনি একজন মাদ্রাসার শিক্ষক বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন ধরনের এই অমানুষগুলা ভাইসা উঠছে এই হারামি আসিয়ার বয়স আট বাট যে বাবুটার সাথে আকাম করতে গেছে তার বয়স আরো এক বছর কম সাত ঘটনা এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে তবে আমরা দাবি করছি জেল নয় ফাঁসি নয় গুলি নয় পলিসি একটাই কোমর পর্যন্ত গাড়াও তারপর আল্লাহ আকবার করে দাও জাতি দেখুক আসুন তার নাম পরিচয় শেয়ার করুন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুরের শ্রীপুরের এক মাদ্রাসায় শিশু শিক্ষার্থীকে এই আকামের অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ গত আটই মার্চ আপনি দেখেন সারা বাংলাদেশে আসিয়ার ইস্যুতে তোলপার এর মাঝখানেও তার কত বড় কলিজা যে এই ঘটনাটা ঘটানোর সাহস পাইছে আপনার গ্রেপ্তার আব্দুল মালেক বয়স হচ্ছে পঁচিশ ওই এলাকার কারা আছেন উপজেলার মাওনা এলাকার একটি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক তার গ্রামের বাড়ি নেত্রকোনার কলমকান্দা উপজেলার লেঙ্গুরা গ্রামে স্থানীয়দের বক্তব্য গত বৃহস্পতিবার মাদ্রাসায় সাত বছরের এই বাচ্চাটাকে মানে ধর্ষণের চেষ্টা করেছে শিক্ষক আব্দুল মালেক এই ঘটনার পর স্বাভাবিক বাচ্চাটা ভয় পাইছে তারপর সে মাদ্রাসায় যেতে চাচ্ছিল না তো বাবা মা জিজ্ঞেস করছে কেন যাবে না শনিবার বাপ মা চাপ দিয়ে সেই ঘটনার সত্যতা পরিবারের সদস্যদের জানায় এদিন সন্ধ্যায় তার পরিবারের সদস্য এলাকার লোকজন আব্দুল মালিককে আটক করে এক পর্যায়ে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন তার বক্তব্য যে ভিডিও একটা বার্তা ফেসবুকে আমি শয়তানের ধোকায় করে ফেলেছি এমন কাজ আমি করিনি দেখেন দশটা মানুষ যদি খারাপ কাজ করে আমরা ভাইবানি যে এলেম নাই আমল নাই ইমান নাই আমরা ফাফি বান্দা একজন হুজুর মাদ্রাসার শিক্ষক আমরা তাদেরকে দেখলে সম্মান দিই আমরা ভাবি আমার নৈতিকতার শিক্ষক হচ্ছেন তিনি একটা মাদ্রাসা পড়ুয়া যুবকের বিড়ি খাওয়া আর আরেকটা নর্মাল স্কুল কলেজে পড়ুয়া যুবকের বিড়ি মানুষ এক দৃষ্টিতে দেখে না একটা ইউনিভার্সিটির মেয়ে সে হাফপেন্ট পরে হাঁটলেও এটা নর্মাল মনে হয় কিন্তু একটা মাদ্রাসার থেকে পড়ুয়া মেয়ে তার পরখক্ষা পড়তে হবে যদিও কোনো সবার জন্য জরুরি বাট আমরা ভাবি তারা আলাদা কেন আমাদের থেকে ব্যাটার রেসপেক্ট করি বাড়িতে আইনা আদর করে খাওয়াই রাস্তাঘাটে দেখলে চায়ের পয়সা দেওয়া দেয় একটা সালাম দেয় অন্তর থেকে সম্মান আসে তো এই নৈতিকতার শিক্ষক যারা বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসায় অনেক ঘটনা ঘটে বলাৎকারের ঘটনা এটা তো মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাদের উপরও শিক্ষক নামে কিছু হায় না এই মাদ্রাসা শিক্ষা প্রশ্নবিদ্ধ করে আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে বলছি সরকারের টাইন করা উচিত প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক ছাত্রাবাসে ক্যামেরা থাকতে হবে সিসি ক্যামেরা হুজুরের রুমেও কে ঢুকে কে বের হয় প্রয়োজনে দরজার সামনে কারণ অনেক ঘটনা ঘটে যেগুলো পরবর্তী সময়ে বাচ্চারা ভয়ে বলে না অনেক জায়গায় বললে গার্জিয়ান ম্যানেজ হয়ে যায় স্কুল কমিটিকে পায়ে ধরে ফেলে মাদ্রাসা কমিটি বাহিরে ঘটে সেটা আলাদা ভাই অনেকে কবেন ভাই হুজুরার বিষয়া আরে ভাই আমার ধর্মের ভিতরে যদি এই ধরনের অমানুষ থাকে তারাই তো আইডেন্টিফাই করা দরকার সারা বাংলাদেশের জন্য এদের গায়ে দেখলে ওয়াকথু মানুষ মাইরা দেয় আর নতুন আইন চাই বললাম না যেটা রাষ্ট্রীয়ভাবে কার্যকর করতে হবে আশ্চর্য হই যে এদের মানে কি পরিমাণ বিকৃত মানসিকতা আপনার বাচ্চা ছেলেটারে পাঠাইছেন পাঁচ সাত বছরের পাইলে এগুলো কাম করতে ধরে এরা বহুত ঘটনা আছে প্রকাশিত হয় আপনি কয়টা দেখেন মিডিয়াতে দুইটা যেটা ঘটনা ভাইরাল হয় প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী যারা আছেন আন্ডার ক্যামেরা বাধ্যতামূলক করতে হবে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আর নাহলে এই শিক্ষা বোর্ডে কে আছে এর পাশার মধ্যে আদর করে এটা তুললে দেওয়া দরকার এখানে বৈশ্বৈশাকালী ডায়লগ বাজি ছাড়া কিছু নাই এত বছর ধরে বলতেছি এরপর এগুলো হচ্ছে না ক্লাসরুম টে অ্যাটু সিসি ক্যামেরা থাকতে হবে ডেইটা থাকতে হবে এগুলো বন্ধ হবে না মাদ্রাসা শিক্ষা রাষ্ট্রবিদ্ধ হবে এর শাস্তি আমরা বললাম না যেটা চাই ওইটা দিতে হবে আগের ভিডিও দেখে নিয়ে ভালো থাকুন